আসসালামু আলাইকুম। আমি আজকে ভাজি করব, সেজন্যে সকল উপকরণ রেডি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট কিপ করে কেটে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্যানে তেল দিয়ে দিলাম। প্যানে তেল দেওয়া হয়ে গেলে তেলটাকে গরম করতে দেব। তারপর একটি তেজপাতা দিয়ে দিয়েছি, কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। তারপর হালকাভাবে নেড়ে দিব। সেটা লাল লাল হয়ে গেলে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো আমি। পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত, নরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। পেঁয়াজটা নরম হয়ে গেলে আমি কিছুটা রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচি দিলে স্বাদটা অনেক দ্বিগুণ হয় ভাজিতে, সেজন্য আমি কিছুটা রসুন দিলাম। আপনারা না চাইলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। যার যার পছন্দ অনুযায়ী পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিবেন। আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এখন কিছুটা আমি কাঁচামরিচ দিয়ে দেব, হালকা নেড়ে দেব। লাল হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। সুন্দর করে ধুয়ে রাখা সবজিগুলো আমি দিয়ে দেব। সুন্দর করে ছোট করে আমি কিউব করে কেটে নিয়েছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্যে। এটা সুন্দর করে আমরা নেড়ে দেব। ভাজি একটু ঘন ঘন নেড়ে দিতে হয়, নাতে তলায় লেগে যেতে পারে। আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। আবারও ভালোভাবে নেড়ে দেব, নাড়তে থাকবো, তাহলে সবজিগুলো নরম হয়ে আসবে। কিছুটা আমি হলুদ দিলাম কালারের জন্যে। আবারও সুন্দরভাবে নেড়ে দেব। মিডিয়াম টু লো আছে ভাজি রান্না করা লাগবে। আর কিছুক্ষণ পর পর এটা নেড়ে দিতে হবে, তাহলে প্যানে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকে। আল্লাহ হাফেজ।